আপনি 100% গ্যারান্টিটা, একদম কালার রং কস গ্যারান্টি পাবেন, 100% গ্যারান্টি হবে এগুলো। হ্যাঁ, যে কোনো তিনটা পারচেস করতে পারবেন মাত্র 1000 টাকা। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
এর থেকে বেটার শিলিয়ার আপনাকে কি দিবে ভাই? এই যে ভাই প্রিন্টের এগুলো আছে দেখেন, এগুলো হলো ব্রোকেন ফেব্রিকের মধ্যে। আমাদের এখানে যেগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাইতেছি বা দেখতেছি ভিউয়ার্সরা, এখান থেকে যে কোনো তিনটা পারচেস করতে পারবে মাত্র 1000 টাকা। এই যে ভাই যারা এক কালারের মধ্যে চান, মাইক্রো স্টিচের মধ্যে, হ্যাঁ স্টিচ ফ্লেক্সিবল কাপড় হবে।
এক কালার আছে, চেক আছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো সেই ক্ষেত্রে আমরা তিনটা শার্ট মাত্র 1000 টাকা দিতেছি। তো অনেকেই বলবেন যে ভাই আপনি তিনটা শার্ট কিভাবে পসিবল? ডাইরেক্ট পেন, কোনো পকেট হবে না।
হ্যাঁ
যারা পকেট ছাড়া সিম্পল ক্যাটাগরি চেক শার্টগুলো চান তারা এগুলো নিতে পারবেন, মাত্র তিনটা শার্ট 1000 টাকা পেয়ে যাবেন ভাই। এখানে হাফ স্লিভ আছে, ফুল স্লিভ আছে, ডাবল পকেট আছে, পকেট ছাড়া আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে।
হ্যাঁ।
এখান থেকে যেই কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম শোভা গার্মেন্টসে। আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, পূজা উপলক্ষে কিন্তু অনেক শার্ট চলে আসছে। ভাই কি কি শার্টের কালেকশন থাকবে?
ভাই আজকে আমরা ম্যাগনেট কাপড়ের মধ্যে কিছু প্রিন্টের শার্ট দিতেছি। হ্যাঁ, আর যেগুলার হলো আপনার 100% গ্যারান্টিটা, একদম কালার রং কস গ্যারান্টি পাবেন, 100% গ্যারান্টি হবে এগুলো।
একদম নতুন না?
হ্যাঁ, আর কাপড়গুলো একেবারেই সফট ভাই এগুলো, হ্যাঁ একেবারেই সফট স্টিচ হবে এটা কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, 2% স্টিচ, ফুল স্টিচ না কিন্তু ভাই, 2% স্টিচ, পরে কমফোর্টেবল হবে।
আচ্ছা। হুম
যে কোনো তিনটা, হ্যাঁ যে কোনো তিনটা পারচেস করতে পারবেন মাত্র 1000 টাকা। আর ডেলিভারি চার্জটা দয়া করে যে আমাদেরকে দিবেন তারাই আমাদেরকে কষ্ট করে নক দেন, শুধু শুধু অথচ যারা ডেলিভারি চার্জ ছাড়া আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তারা অর্ডার দিয়ে না ভাইয়া কষ্ট করে।
হুম হুম হুম। দেখেন যার যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন।
এই যে নেন
মাত্র হচ্ছে
তিনটা শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
তিনটা শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
দেখেন আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন চলে আসছে। দেখেন প্রতিটাই কিন্তু চমৎকার। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন। মাত্র হচ্ছে কত?
মাত্র 3 পিস শার্ট মাত্র 1000 টাকা। আর আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, আর এটা সাইজটা তিনটা পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা অবশ্যই দেওয়া আছে, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব ভাই। হ্যাঁ, আর এই যে কাপড়ের রনি ভাই অনেকেই বলে যে 3 পিস শার্ট 1000 টাকা দিতেছে ভাই, এর থেকে বেটার শিলিয়ার আপনাকে কি দিবে ভাই?
আচ্ছা। হুম
এর থেকে বেটার কাপড়টা আর কি দিবে আমাকে একটু বলেন, কি কাপড় দিবে ভাই?
হুম। মানে এই প্রাইসে বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ
যদি কাস্টমার যদি আপনারা না নেন ভিউয়ার্স, আমি বলতেছি আপনাদের উদ্দেশ্যে যে এর থেকে ভালো প্রোডাক্ট আমি আশা করতেছি না আপনাকে কেউ দিবে ভাই।
রাইট রাইট।
নর্মালি এগুলা শার্ট আপনি কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে ভাই, মিনিমাম প্রাইসটা 800 টাকা লাগবে আপনি যে কোনো শপ থেকে কিনতে গেলে।
হুম
আর আমাদের কাছ থেকে নিতে গেলে মাত্র তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
আর এখন এগুলো পেয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
তিনটা মাত্র 1000 টাকা।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
যার যেটা লাগবে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আর শোভা গার্মেন্টস ইনশাল্লাহ প্রতিনিয়ত চিন্তা করে নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য আপনাদের জন্য। এই যে দেখেন খুবই জোস কালেকশন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। মাত্র হচ্ছে
এই যে প্রিন্টের এগুলো আছে দেখেন, এগুলো হলো ব্রোকেন ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, ব্রোকেন ফেব্রিকের মধ্যে এগুলো তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল।
একই প্রাইস থাকবে না।
হ্যাঁ, একই প্রাইস থাকবে ভাই। আমাদের এখানে যেগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাইতেছি বা দেখতেছি ভিউয়ার্সরা, এখান থেকে যে কোনো তিনটা পারচেস করতে পারবে মাত্র 1000 টাকা। আর আরেকটা কথা না বললেই নাই ভাইয়া, আরেকটা কথা হলো যে ডেলিভারি চার্জটা আমি বারবার বলে দিচ্ছি, অনেক কাস্টমার আছে ক্যাশ অন ডেলিভারিতে মাল চায়।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
আমি কোন বিশ্বাসে ভাই প্রোডাক্টটা ছাড়বো বলেন? অনেক কাস্টমার আছে যে ভাই এরকম ভাবে কথা বলে যে তাকে আমার বিলিভ করতে হয়। তো বিলিভ করে যখন আমি প্রোডাক্টটা ছাড়ি ভাই, তখন কিন্তু কাস্টমারের প্রোডাক্টটা রিসিভ করে না। তার নানি অসুস্থ, না হলে তার আব্বা অসুস্থ, সে গ্রাম থেকে ঢাকায় চলে গেছে, অনেক ইস্যু দেখায় ভাই, বুঝতে পারছেন?
রাইট।
এই ইস্যু এখন আর চলবে না ভাই। এখন যদি ডেলিভারি চার্জটা দিতে পারেন তাহলে কষ্ট করে আমাদেরকে নক দিবেন, না হলে ভাই আমাদের কষ্ট করে নক দেওয়ার দরকার নেই।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই দিতে হবে ডেলিভারি চার্জটা আগে। এই যে ভাই যারা এক কালারের মধ্যে চান, মাইক্রো স্টিচের মধ্যে, হ্যাঁ স্টিচ ফ্লেক্সিবল কাপড় হবে, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা 1000 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
তিনটা 1000 টাকা না?
এই যে ভাই,
দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র হচ্ছে তিনটা 1000।
হ্যাঁ 3 পিস 1000 টাকা। অনেকে এক কালারের জন্য আমাদেরকে নক দিছিলেন, যে কারণে স্টকটা শেষ হওয়ার কারণে আমি কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারিনি। স্টকটা শেষ হওয়ার কারণে গেটটা দিতে পারিনি আমরা।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রচুর প্রোডাক্ট আছে, হ্যাঁ এক কালার আছে, চেক আছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন মাত্র হচ্ছে
তিনটা শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
তিনটা শার্ট 1000 টাকা। দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে।
সবগুলাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো দিয়ে দিতেছি মাত্র 1000 টাকা।
হ্যাঁ এই দেখেন ডাবল চেকের মধ্যে প্রকার।
ভাই নর্মালি একটা শার্ট কিনতে গেলে 400-500 টাকা লাগে এটা নর্মালি, হ্যাঁ।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা তিনটা শার্ট মাত্র 1000 টাকা দিতেছি। তো অনেকেই বলবেন যে ভাই আপনি তিনটা শার্ট কিভাবে পসিবল, মানে কিভাবে সম্ভব আপনারা তিনটা শার্ট যে 1000 টাকা দিতেছেন? কারণ ভাই এগুলো হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই এগুলো। এই যে 3 পিস মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন সুন্দর সুন্দর চেকের কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র হচ্ছে তিনটা শার্ট 1000 টাকা।
তিনটা শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করা হবে। হ্যাঁ
হোম ডেলিভারি করা হবে, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই।
আচ্ছা, অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে। দেখেন এগুলো হচ্ছে চেকের ভিতরে।
ও ভাই আরেকটা কথা তো না বললেই নাই, ডেলিভারি চার্জের বিষয়টা আমি আপনার সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, এই যে সিম্পল ক্যাটাগরি যারা পকেট ছাড়া শার্ট চান তাদেরকেও দেখাই দিতেছি।
আচ্ছা,
আচ্ছা, ডেলিভারি চার্জের বিষয়ে একটু কথা বলবো যে অনেক কাস্টমার আছে যে আমাদের মতো দোকানদার, এত বড় প্রতিষ্ঠান নিয়ে বসে আছি, আমাদের মতো দোকানদারকে বিশ্বাস করে না, ওরা ক্যাশ অন ডেলিভারিতে মাল চায়। যখন ওদেরকে বিশ্বাস করে ভাই আমরা প্রোডাক্ট গোলা দেই, তো কাস্টমার বলে যে ভাই আসলে আমার এই খালতো ভাই মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার গ্রামের থেকে ঢাকায় যেতে হয়েছে। তো ওই কিছু বাটপার কাস্টমারদের জন্য ভালো ভালো কিছু কাস্টমারদেরও আমাদের বিশ্বাস করতে পারি না ভাই, যেটা বিলিভ করতে পারি না।
রাইট।
যেগুলো স্ট্যান্ডার্ড কাস্টমার আছে ওই বাটপারদের জন্য আমরা মনে করেন পারি না ভাই এদেরকে বিলিভ করতে। তো সেই ক্ষেত্রে ভাই কষ্ট করে ডেলিভারি চার্জটা আমাদেরকে অবশ্যই দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হবে ভাই। ডেলিভারি চার্জ ছাড়া আমাদেরকে নক দিবেন না, বারবার বলে দিচ্ছি, যারা ডেলিভারি চার্জটা দিবেন তারাই আমাদেরকে শুধু নক দিবেন।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করা হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি।
দেখেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর আমাদের কোয়ালিটিটা খুবই বেটার ভাই, আসলে আপনারা প্রোডাক্টগুলো নিলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ দেখেন যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে।
এই যে দেখেন,
দেখেন মাত্র হচ্ছে,
এই যে দেখেন ডাবল পকেটের মধ্যে ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো একই প্রাইস।
এগুলো তো একই প্রাইস না?
আর আমাদের এর পাশাপাশি আমাদের পেজের যে লিঙ্কটা, আমি অবশ্যই রনি ভাইয়ের যে ব্লগ যে পেজটা, এটার কমেন্ট আমি অবশ্যই আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। অবশ্যই আপনারা আমাদের পেজে ঘুরে আসবেন, শোভা গার্মেন্টস, এবং কি আমাদের টিকটক আইডিতেও শোভা গার্মেন্টস নামে আমাদের একটা পেজ আছে, অবশ্যই আপনারা ওইখানে যাবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো আপডেট পাবেন আপনারা। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন যার যে পণ্যটা লাগবে স্ক্রিনশট নেবেন, 3 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
3 পিস শার্ট মাত্র 1000। যারা চান সিম্পল ক্যাটাগরির কিছু চেক শার্ট, মানে ডাইরেক্ট পেন, কোনো পকেট হবে না, যারা পকেট ছাড়া সিম্পল ক্যাটাগরি চেক শার্টগুলো চান তারা এগুলো নিতে পারবেন, মাত্র 3টা শার্ট 1000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
হ্যাঁ
এই যে দেখেন
আচ্ছা, দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মাত্র হচ্ছে 3টা শার্ট 1000 টাকা।
3টা শার্ট মাত্র 1000 টাকা। আর লাস্টেবল কিছু কালেকশন দেখাবো আমি। এই যে দেখেন, এই যে এই একটা হবে, হ্যাঁ 3 পিস শার্ট 1000 টাকা।
মাত্র 3 পিস 1000 টাকা।
লাস্ট আরেকটা কালেকশন আছে ভাই, হাফ হাতার, হ্যাঁ হাফ হাতার কালেকশনটাও আমি দেখাবো।
সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। দেখেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র
3টা শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
3টা শার্ট 1000 টাকা। হ্যাঁ এই যে দেখেন,
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাইয়া।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
এই যে হাফ হাতার কিছু কালেকশন দেখাবো ভাইয়া।
আচ্ছা এই দেখেন হাফাতারও কিছু কালেকশন রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন একই প্রাইসে না?
এই যে দেখেন একই প্রাইস ভাইয়া। আমি এখানে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম, এখানে হাফ স্লিভ আছে, ফুল স্লিভ আছে, ডাবল পকেট আছে, পকেট ছাড়া আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে।
হ্যাঁ
এখান থেকে যেই কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, যার প্রাইস থাকবে মাত্র।
খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন কিউবান কলারের শার্ট বা এগুলো, হ্যাঁ কিউবান কলারের শার্ট খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। হ্যাঁ, এত কম প্রাইসে এত ভালো প্রোডাক্ট দিতেছে ভাই, অবিশ্বাস্য ভাই। হ্যাঁ, এই যে দেখেন, অবশ্যই শোভা গার্মেন্টসের সাথে থাকবেন।
দেখেন 3 পিস থাকবে মাত্র 1000 টাকা।
আমাদের পেজের লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই এখানে আমাদের ভিজিট করবেন।